তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের এই চ্যানেলে আবার চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Flipkart delivery boy হিসাবে OFD কী করে করতে হয় বা আউট অফ ডেলিভারি অর্থাৎ কী করে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা নতুন বা যারা যোগ করতে চান, তো আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন, সম্পূর্ণ পুরো দেখবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথমে তো আপনাদেরকে হবে সকাল সকাল যেতে হবে, আর হবে অনেক কটা পিন কোড আছে, নিজের নিজের হবে সবাই কাজ করে, তো আপনারা দেখতে পাবেন। তো হবে সকাল সকাল যেয়ে অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করার পর আপনাকে একটা অ্যাপ দিবে, ওই অ্যাপটা অন করার পর ভলিউমেট্রিক বা অন্য কিছু স্ক্যান করার জন্য ওই অ্যাপটা অন করতে হয়, কারণ ওটাতেই OFD হয় এই অ্যাপটাতেই। আর কীভাবে OFD করতে হয় আপনাদেরকে এই ভিডিওতে পুরাটাই দেখাবো। চলেন, এটা আমাদের সকাল সকাল অফিস চলে এসে অফিসে অনেকজনে এসেছে।
রাম কেলা সেটা।
তো সবাই OFD করার জন্য একদম রেডি, একদম নিজের নিজের পিনকোডের সব পার্সেলগুলো সাজিয়ে নিয়েছে OFD করার জন্য। আর আমার ওই পার্সেল হচ্ছে এই কর্নারে, এগুলো আমাকে কোনো সাজাতে হবে, সাজিয়ে বেরোতে হবে। তো সবাই দেখতে পাচ্ছেন কেমন করে OFD করছে। তো আমার OFD করার পর আমিও রেডি, আমার গাড়ি এখন স্কুটিতে পার্সেল করি। ভাই দেখতে পাচ্ছেন আমার কত কষ্ট স্কুটিতে। তো বাই বাই, অন্য কিছুতে দেখা হবে।